দে আমি নিসামি সবি যে বিধি রিত আমি নিশোয়ামি সবি যে আজ অষ্টাদশ দিন শেষে ওই কুরুক্ষেত্রের মাঠে পড়ে আছে কত রতি মহারদীদের দেহ মাঝে মাঝে শোনা যায় শিয়াল কুকুরের চিৎকার তার মধ্য হতে শোনা যায় এক নারীর থাকতো না কেই আত. নারী তাহলে কি বিশ্ব আমাকে যেতে হবে ওই কুরু মাঠে পা ফুড়ুনে দুপার চালা রাস্তা দে বিলাসিতা আমি নিশো আমি সবিত পস্তু ধরে ধরিয়ে নিশিতে মনটা জোটাই শুধু ঋতিত আমি कवि सिधी सुने কোথা <laughs>

পিসিমা ও চক্রি কৃষ্ণ কেন কেন এসে এগানোর ক্ষেত্রে পিসিমা তোমায় কি মনে পড়ে অতীতের কথা রাজা দুর্দোধন সুবল রাজাকে কারাগারে বন্দি করে তার উপর করেছিল অন্যায় আচারণ তার ফলে হয়েছিল সুবল রাজার মৃত্যুর কারণ তার সব দেহ থেকে তৈরি হয়েছিল একশো কুমিরি পাশা আর এই পাশা হলো এই কুরু বংশের ধ্বংসের পূর্ণ বিবরণ আমি বিশ্বাস করি না সামান্য করে পাশা হইতে এই কুরু বংশ ধ্বংস হতে পারে না পারে না পারে না মনে নেই সেদিনের কথা এদিন প্রকাশ্যে রাজসভায় দুঃশাসন করেছিল দ্রৌপদীর বস্ত্র হরণ সেদিন এই কৃষ্ণ সেদিন এই কৃষ্ণ লজ্জা বস্ত্র দিয়ে করেছিল দ্রৌপদীর লজ্জা নিবারণ মাতা সেদিন কেন সেদিন কেন করলে না সত্যর বিশ্লেষণ যেমন ভাবে আমার গুরু বংশ হয়েছে ধ্বংস ঠিক তেমন ভাবে তোমার যদু বংশ হয়ে ধ্বংস তাই তোমাকে তাই তোমাকে দিও না দিও না দিও না ভিসা জানবি এই পাশটি যদি না থাকত তাহলে পাণ্ডু পুত্রগণ কখনো বিজয়ী হতো না সমস্ত সবটা ষড়যন্ত্র এই কচক্রী কিছু তোর প্রতি সম্মান রক্ষা করছিলেন বলোবাসী তাহলে বলো এত এই যুদ্ধ হতে দিলে কেন তুমি আমার সত্যের করলে ভালো নয় তোমায় কি মনে পড়ে কথা আমার কৃষ্ণ আমার সতপুত্রকে আমার কাছে ফিরিয়ে অতীতের কাহিনী আমার পুরন বাণী সত্যের প্রতিবাদ

घर में जुगे, जुगे जाए तो पफी सीमा घर में जुगे जुगे तो पफी सीमा एक